নমস্কার। সন্ধেটা আমাদের বিগত এক মাস ধরে শুভ যাচ্ছে না, কিন্তু আমরা চেষ্টা করছি প্রত্যেকে এই প্রত্যেকটা সন্ধে যেন শুভ হতে পারে। আমরা দেখছি বিগত এক মাস ধরে চারিদিকে মিটিং, মিছিল, মশাল থেকে শুরু করে যে যে সেক্টরে আছে সেই সেক্টর থেকেই একটাই আওয়াজ তুলছে, বিচার চাই। আমরা আজকে পেয়ে গেছি আমাদের সাথে বিশিষ্ট সমাজসেবী এবং দিদি নিজে শিক্ষিকা, আমরা পেয়ে গেছি পিয়ালিদিকে। একটু পিয়ালিদির থেকে শুনবো এই সমাজটাকে কিভাবে শিক্ষা দেওয়া যায়, কিভাবে প্রত্যেকটা মানুষ আমরা সচেতন হতে পারি, শিক্ষিত হতে পারি। দিদি, প্রথমেই সমাজ বার্তাতে স্বাগত। এরকম একটা ঘৃণ্য ঘটনা, আমরা একটা মাস ধরে এই ঘৃণ্য ঘটনা বুকে নিয়ে এগিয়ে যাচ্ছি, কি বলবে, আমরা কিভাবে সচেতন হতে পারি?
হ্যাঁ। সত্যি আগস্ট মাসের ৯ তারিখটা আমাদের জীবনে যেন একটা কালো দিন হিসাবে পরিগণিত হয়েছে এবং সারা পৃথিবী, সারা দেশ, সারা বাংলা উত্তাল হয়ে উঠেছে। সমস্ত মানুষের মধ্যে একটা জিনিস কাজ করছে, একটা ভয় কাজ করছে, বিশেষত আমাদের মেয়েদের মধ্যে। তো এরকম একটা পরিস্থিতিতে একজন শিক্ষিকা হিসাবে আমি এইটুকু বলতে পারি যে সত্যি সময়টা বড়ই অস্থির, বড়ই অসময়। কেন অসময় বলছি? যে মানুষের মধ্যে থেকে ন্যূনতম মূল্যবোধটাই হারিয়ে যাচ্ছে, যে কারণেই এত ধর্ষণ, এত শ্লীলতাহানির ঘটনা ঘটছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে এই মূল্যবোধটা যে হারিয়ে যাচ্ছে, শুধু কি মিছিল করে, মোমবাতি নিয়ে মিছিল করে, চিৎকার করে, গলা ফাটিয়ে খুব কি আমরা কোনো সলিউশন পাবো? হ্যাঁ, একটা হয়তো বিচারের একটা দিশা দেখব। আমি অবশ্যই আদালতের ওপরে সম্পূর্ণ, আদালতের যে রায়, সেই রায়ের ওপরে সম্পূর্ণভাবে আমি নির্ভর করি, বিশ্বাস করি এবং এখনো পর্যন্ত প্রশাসনের ওপরে আমার পরিপূর্ণ মর্যাদা এবং বিশ্বাস রয়েছে। কিন্তু আমার মনে হয়, আমি একদিকে শিক্ষিকা, আরেকদিকে আমি একজন সমাজসেবী। আমার মনে হয়েছে যে এই যে সামাজিক একটা অবক্ষয়ের কারণে তো এই ধর্ষণ, শ্লীলতাহানি, এই ব্যাপারগুলো ঘটছে। আমাদের মনে হয় আমাদের প্রত্যেকের উচিত আগে নিজেদের দিকে তাকানো, নিজেদেরকে সংশোধন করা, নিজেদের পরিবারকে সংশোধন করা। কারণ চ্যারিটি বিগিনস অ্যাট হোম, এটা আমরা জানি। আমি একজন শিক্ষিকা, আমি বিশেষত একজন বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা। আমার স্কুলের সব মানে যারা আছে পড়ুয়া সবাই মেয়ে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েকে সেলফ ডিফেন্সের একটা পাঠ দেওয়া উচিত। অলরেডি এটা দেওয়া শুরু করেছে সরকার, এবং আরও বেশি করে প্রত্যেকটা মেয়েকে সেলফ ডিফেন্সের এই পাঠটা নিতে হবে, যাতে তারা নিজেরা নিজেদের সুরক্ষা নিতে পারে। দ্বিতীয়ত হচ্ছে অভিভাবকদের উদ্দেশ্যে বলা যে অভিভাবক যারা আছেন তাদের একটু সচেতন হতে বলছি, কারণ আমাদের বাড়িতে যখন সন্তান জন্ম নেয়, ছেলে সন্তান মেয়ে সন্তান, এই যে ডিফারেন্সিয়েট করা, হ্যাঁ বলতে পারেন আগের থেকে অনেকটা কমেছে, কিন্তু যায়নি সমাজ থেকে একদম। এই যে একটা ছেলে ছোট থেকে দেখছে যে একটা মেয়ে না বেশি রাত করবি না বাড়িতে, কিন্তু তোকে 7টার মধ্যে ফিরতে হবে। একটা মেয়ে তাকে বলছে না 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 তুই ভারী বালতি তুলিস না, ওটা তোর ভাই করে দেবে। এই যে ছোট থেকে একটা ছেলে কি দেখে বড় হচ্ছে যে একটা মেয়ে সে আমার থেকে ক্ষমতায় অনেক বেশি কমজোরি, তাই না? এবং তারা আমার ওপর মানে ছেলেদের ওপর নির্ভরশীল মেয়েরা। এই ব্যাপারগুলো কিন্তু আমরা অভিভাবকরাই তাদের মধ্যে গেঁথে দিচ্ছি। কাজেই যারা আমরা পুত্র সন্তানের মা, তাদের যেমন দায়িত্ব একটা বড় আছে, শিক্ষিকা হিসেবে আমার নিজেরও একটি ছেলে রয়েছে এবং আমি সমস্ত অভিভাবকদের বলছি একজন শিক্ষিকা হিসাবে যে আপনাদের যাদের পুত্র সন্তান আছে, আপনারা সেই পুত্র সন্তানদের ছোট থেকে এই শিক্ষা দিন যে মেয়েদের প্রতি, যে কোনো মানুষের প্রতি একটা যেন সম্মান বোধ, একটা সৌজন্য বোধ তাদের থাকে। এই মেয়েদের প্রতি সম্মানটা রাখতে শেখানোটা উচিত। আর শুধু যে ধর্ষণ বাইরে হচ্ছে তা তো না, আমরা দেখেছি স্বামী স্ত্রীর মধ্যেও কি ধর্ষণ হচ্ছে না? অনেক মহিলা অনিচ্ছাকৃতভাবেও কি স্বামীর দ্বারা ধর্ষিত হচ্ছে না? আমি বলতে বাধ্য হচ্ছি। অনেক সংসারে মেয়েরা তাদের পরিমণ্ডলে অনেক পুরুষেরা রয়েছে, কাকা, জ্যাঠা ইত্যাদি স্থানীয়, তারা তাদের দ্বারা সেই মেয়েটি মলেস্ট হচ্ছে, তারা বলতে পারে না। হ্যাঁ, তো এই যে কাকা জ্যাঠা এদেরও কিন্তু মানে ছোটবেলা থেকে তারা কিন্তু সেই শিক্ষাটা পায়নি আমার মনে হয়। কাজে আমাদের এই সমাজকে শুধরানোর জন্য হ্যাঁ একটা কড়া আইন দরকার, সেই কড়া আইন বা কড়া বিল পাশ করানোর চেষ্টা হয়েছে, এটাকে আমি পরিপূর্ণভাবে সমর্থন করি। ধর্ষণের একমাত্র সাজা শাস্তি যে সাজা হচ্ছে ফাঁসি, এটা আমি একদম সহমত। কিন্তু শুধুমাত্র আইন করে, শুধুমাত্র মিছিল করে কিন্তু এই সমাজকে বদলানো যাবে না, কারণ এই সমাজের ভেতরটা ঘুণ পোকায় ধরে গেছে। কাজেই আমাদের প্রত্যেকটা মানুষের উচিত আমাদের প্রত্যেকের সংসারের ভিতরটাকে আগে ঠিক করা। আমাদের মধ্যে, আমাদের ছোটদের মধ্যে, সন্তানদের মধ্যে এই মেয়েদের প্রতি সম্ভ্রমবোধ জাগিয়ে তোলা, এইটা আমাদের উচিত। এবং আমি গার্জেনদেরও সেই কথা বলি, এবং আমার যারা সন্তান সমাজ, যারা ছাত্রীরা আছে তাদেরকেও আমি বলি যে তারা যেন নিজেদেরকে সুরক্ষিত করার জন্য যা যা মেজারমেন্ট নেওয়া দরকার সেগুলো যেন তারা নেয়। এবং সবথেকে দরকার সেলফ ডিফেন্স। হ্যাঁ, সেই যে ক্যারাটে বা বিভিন্ন রকমভাবে নিজেদেরকে রাস্তায় যখন তারা কারোর দ্বারা আক্রান্ত হবে, নিজেদেরকে যাতে তারা রোধ করতে পারে, নিজেদেরকে যাতে তারা মানে বাঁচাতে পারে, এই ব্যাপারটা আমার মনে হয় খুব জরুরি। দুটো জিনিসই জরুরি। শিক্ষিকা হিসাবে এইটুকুই আমার বক্তব্য।
দিদি, আমরা তো সবসময় চাইছি বিচার চাই, কিন্তু এই বিচারটা আমরা ঠিক কার বিরুদ্ধে চাইছি?
বিচারটা চাইছি, এখানে তো সবাই চাইছে আরজিকর কাণ্ডে যে এই ঘোরতর নারকীয় অপরাধটা করেছে যে বা যারা, তাদের বিচার আপাতভাবে সবাই সেটা চাইছে, পাপটা ধ্বংস হোক, একদম
তাহলে আমরা চাইছি যে পাপটা ধ্বংস হোক, পাপই অবশ্যই শাস্তি পাক, কিন্তু পাপটা পুরোপুরি ফুল স্টপ হোক।
একদম পাপটাই ধ্বংস হোক, এটাই তো আমরা এই বিচারটাই চাইছি। এবং এর জন্য একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হোক, এটাও আমরা চাইছি। এবং এর জন্য যা প্রতিবাদ মিছিল যা কিছু হচ্ছে আমি সমর্থন করি, কিন্তু ওইটাই যে বললাম যে শুধু মিছিল করে, শুধু আইন করে, শুধু কয়েকজন ধর্ষককে ফাঁসিতে ঝুলিয়ে আমার মনে হয় না একদম রুট থেকে সমস্যাটাকে উপড়ে ফেলা যাবে। এর জন্য আমাদের নিজেদের পরিবারটাকে ঠিক করতে হবে, নিজেদের ছেলে মেয়েকে সুশিক্ষায় বড় করতে হবে, তবেই কিন্তু এই সমাজের পরিবর্তন হবে। শুধু নারীর প্রতি যে অবমাননা তা কিন্তু নয়, আমরা দেখেছি এই সমাজে অনেক পুরুষও কিন্তু অত্যাচারিত হচ্ছে। কিছুদিন আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের যে হোস্টেলে যে ঘটনাটা ঘটলো, যে ছেলেটি অকালে তার প্রাণ হারালো, তাকেও কিন্তু ফিজিক্যালি হ্যারাস করা হয়েছিল। হ্যাঁ, তার প্রমাণ আমরা পেয়েছি। কাজেই শুধু মেয়ে বলে না, সমস্ত মানুষের প্রতি একটা সৌজন্যবোধ, একটা সম্ভ্রমবোধ আমি দাবি করছি একজন শিক্ষিকা হিসাবে, ছেলে মেয়ে নির্বিশেষে।
আমরা প্রত্যেক প্রাণের বিরুদ্ধে কিন্তু একই সোচ্চার হয়েছি। বিচার আমরা সঠিক চাই, পাপের আমরা বিনাশ চাই এবং যে পাপী সে পাপী যেন বারবার শাস্তি। আমরা কিন্তু সত্যি জানতে পারলাম we shall overcome. আমরা এটাকে ওভারকাম করব এবং আমরা এমনই দৃষ্টান্তমূলক শাস্তি চাইব শুধুমাত্র পাপকে ফুল স্টপ করার জন্য। পাপী তখনই ধ্বংস হবে যখন তার মনে পাপটা থাকবে না। কবিগুরু প্রত্যেক দিন বলে গেছেন সূচি হতে। আমরা সেই সূচি, সেই আগুনের, সেই মশালের সামনে দাঁড়িয়ে এটাই প্রতিজ্ঞা করব, আমরা প্রত্যেকে এক হয়ে, প্রত্যেক নারী শক্তি এক হয়ে পাপকে ধ্বংস করব এবং কোনো দিন যাতে এই পাপ বারবার ফিরে না আসে সেটা চেষ্টা করব। কদিনের মধ্যেই মা আসছে, মায়ের কাছে আমাদের প্রত্যেকের প্রার্থনা থাকবে সূচি হোক ধরা, শান্তি ফিরে আসুক, পাপ ধ্বংস হোক।